সুপ্রিয় বন্ধুগণ, ফেসবুক পেজে দারুণ দারুণ নতুন নতুন কিছু আপডেট এসেছে, কিছু নতুন নতুন টুলস লঞ্চ হয়েছে, যে টুলগুলোর মাধ্যমে আপনি কিন্তু আপনার পেজের সেটিংসটা ঠিক আছে কিনা এবং কি আপনি কিভাবে কাজ করবেন ফেসবুকে সেই জিনিসটা কিন্তু জানতে পারবেন। আপডেট নিয়মে আপনি কাজ করে সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। চলে আসার পর আমার প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর স্ক্রল করে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন যে টুল, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। টুল এই অপশনটার মধ্যে ক্লিক করার পর নতুন নতুন পুরাতন যত টুল আছে সমস্ত টুল কিন্তু এখানে রয়েছে। আপনি এই টুলগুলোর ব্যবহার সঠিকভাবে যদি করতে জানেন, প্রতিটা টুল কিন্তু গুরুত্বপূর্ণ, প্রতিটা টুলের কিন্তু আলাদা আলাদা কাজ রয়েছে। দেখুন, প্রথমে রয়েছে মনিটাইজেশন, তারপরে পে আউট, তারপরে রয়েছে পিপল টু ইনভাইট, তারপরে আছে comments manager, events, moderation asset, fan engagement, explore people, your group, mention, tags, go live. এখান থেকে কিন্তু আপনি সরাসরি লাইভে চলে যেতে পারবেন। একেবারে লাস্টে একটা টুল আছে দেখুন, প্রফেশনাল মোড সেটআপ। এটার মধ্যে যদি আমি যাই তাহলে দেখতে পাবেন যে আপনিও ঠিক এভাবে আসবেন। আসার পরে আপনার প্রোফাইলটা সঠিকভাবে আপনি প্রফেশনাল মোড অন করার পর সেট আপ আছে কিনা, প্রফেশনালি আপনার ফেসকে আপনি সেট আপ করতে পারছেন কিনা সেটা আপনি জানতে পারবেন এখান থেকে। এখানে দেখুন এস্টাবলিশ your presence, এখানে চারটে স্টেপের মধ্যে আমার কিন্তু একটা মাত্র complete. Add a profile picture, আমাকে একটা প্রফেশনাল প্রোফাইল পিকচার এখানে সেট করার জন্য বলতেছে। যদিও এখানে দেওয়া আছে প্রোফাইল পিকচার এবং লোগো, বাট ফেসবুক থেকে বলতেছে যে আমার যেগুলো দেওয়া আছে এগুলো প্রফেশনাল লোক আসে না, এগুলাতে আমাকে সুন্দরভাবে এগুলো সেট আপ করার জন্য বলছে। অ্যাড your bio, অর্থাৎ আমার যে বায়োডাটাটা, অর্থাৎ যেখানে পেজের ডেসক্রিপশন লিখতে হয় ওইখানে আমাকে সুন্দর করে কিন্তু একটা ডেসক্রিপশন লিখতে হবে। বেশি ছোটও লেখা যাবে না, বেশি বড়ও লেখা যাবে না। এই জন্য এই তিনটা জিনিস কিন্তু আমার এখানে পরিপূর্ণ নাই। আপনার এখানে ঢুকে দেখবেন যে আপনার এখানে এই যে সেটিংসগুলো আছে, প্রফেশনাল মোডে আপনি আপনার পেজটাকে কতটুকু সেটিংস করতে পেরেছেন, কতটুকু প্রফেশনাল লুক দিতে পেরেছেন সেটা আপনি অবশ্যই দেখে নেবেন। নিচেরগুলো কিন্তু দেখুন সবগুলো ঠিক আছে। Preview privacy settings, privacy settings ঠিক আছে কিনা দেখুন। Audio settings completed, learn how to create an ad completed, add details about yourself completed, create new content completed, link your WhatsApp account, এটাও আমার কমপ্লিটেড নাই। তা আপনার যেগুলো কমপ্লিটেড নাই অন্তত এগুলো কমপ্লিট করে রাখবেন। মনিটাইজেশন পাওয়ার আগে কিন্তু এগুলো করে নিতে হবে। যাই হোক, এখান থেকে ব্যাক করুন। একেবারে লাস্টের যে অপশনটা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন, স্কিপ করবেন না, অনেক কিছু জানতে পারবেন। আপডেট নিয়মে ফেসবুকে কিভাবে কাজ করতে হয় সেই জিনিসটা জানতে পারবেন। দেখুন এখানে হচ্ছে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্ট, এটার মধ্যে যদি ক্লিক করি, এখানে দেখুন আমার উইকলি চ্যালেঞ্জটা কিন্তু এখানে দেখাচ্ছে। যদি এই সাইডে ক্লিক করি, এগুলো দেখাচ্ছে, এগুলো হচ্ছে অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্ট কিন্তু আপনার লাগবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, আপনাকে কিছু না কিছু অ্যাচিভমেন্ট কিন্তু লাগতে হবে। যেমন লেভেল 1 এটা আমার complete, level 2 complete, level 3 complete, তারপরে রিলস স্ট্রাইক চ্যালেঞ্জ এটাও আমার কমপ্লিট দেখুন। তারপরে এখানে ওয়ার্ডস স্মিথ, এটাও আমার কমপ্লিট। যদি কমপ্লিট না হয় এখানে গিয়ে আপনি যেটা চাবে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী হয়তো রিলস, নাহলে লং ভিডিও, নাহলে স্টোরি, যেটা চায় সেটা আপলোড করে দেবেন, দেখবেন আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এক্সপ্লোরার, এটাও আমার কমপ্লিট। পরে এখানে 1K reels views, এটা আমার কমপ্লিট। মানে এখানে কিন্তু অনেক ধরনের অ্যাচিভমেন্ট অর্জন করার একটা সুযোগ আছে ফেসবুকে। এই জিনিসটা কমপ্লিট করলে কি হয়, আপনার প্রোফাইলটা ভারী হয়, আপনার প্রোফাইলের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাই হোক, এখান থেকে ব্যাক করি। এখানে উপর থেকে এনগেজমেন্ট আপনি কি কি প্রকারে বাড়াতে পারবেন এটা কিন্তু ফেসবুক দিয়ে দিয়েছে। যে এনগেজমেন্ট বাড়াতে হলে আপনাকে এই টুলগুলোর সাহায্য নিতে হবে। কি কি টুলের সাহায্য নিতে হবে? পিপল টু ইনভাইট, পিপলকে ইনভাইট করার মাধ্যমে যে পিপলরা আপনার এখানে লাইক comment করেছে আপনাকে ফলো করার জন্য আপনি কিন্তু ইনভাইট করতে পারবেন এখান থেকে এই টুলটার মাধ্যমে। দ্বিতীয় যে টুলটা রয়েছে সেটা হলো কমেন্টস ম্যানেজার। তো কমেন্টস ম্যানেজার মাধ্যমে আপনি সমস্ত কমেন্টসগুলোর রিপ্লাই এখান থেকে দিতে পারবেন। আপনার যদি অনেক কন্টেন্ট হয়ে যায়, প্রোফাইল অনেক বড় হয়ে যায়, তাহলে আপনি বেছে বেছে কমেন্টের রিপ্লাই নোটিফিকেশন থেকে দেওয়ার দরকার নেই। কমেন্টস ম্যানেজার আসলে সমস্ত কমেন্টস এখানে দেখতে পাবেন, এখান থেকে প্রফেশনালি কমেন্টসের রিপ্লাই দেওয়া খুব সহজ। তো ভিডিওর এই পর্যায়ে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে চ্যানেলটি কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে অনেক বেশি সহায়তা করবে। তাই রিকোয়েস্ট থাকবে একটা সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক করে দিন ভিডিওটিতে। তো চলুন, তারপর এখানে দেখুন এক্সপ্লোরার পিপল, এখানে তো অনেক টুল রয়েছে, এগুলো নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও কিন্তু আমার রয়েছে, বাট এখানে গুরুত্বপূর্ণ যে টুলগুলো রয়েছে এগুলো নিয়ে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের সুবিধা হয় এখানে কাজ করার জন্য। কারণ ফেসবুকে কিন্তু নিত্য নতুনভাবে ফেসবুক তাদের অ্যাপসটা কিন্তু সাজাচ্ছে ক্রিয়েটরদের সুবিধার জন্য। এখানে দেখুন একটা অপশন রয়েছে এক্সপ্লোর পিপল, এটার মধ্যে যদি যাই তাহলে এখানে যে জিনিসটা দেখাবে সেটা হচ্ছে আপনার মতনই সিমিলার ক্রিয়েটরের প্রোফাইল আপনার এখানে সামনে নিয়ে আসবে। তাহলে আপনি কি করতে পারবেন, আপনি একটা আইডেন্টিফাই করতে পারবেন, আপনি একটা অ্যানালাইসিস করতে পারবেন যে আপনার মতন যারা সিমিলার ক্রিয়েটর আছে তারা কি ধরনের কন্টেন্ট আপলোড করতেছে, কিভাবে ভিডিওগুলো ভাইরাল করতেছে, কিভাবে ট্যাগ ইউজ করতেছে, কিভাবে কি করতেছে, সেখান থেকে অন্তত একটা এক্সপ্লোর করতে পারবেন। এই জন্য এই টুলটা ফেসবুক এখানে দিয়েছেন। এবং এখানে মেনশন যে ট্যাব আছে, এই মেনশন ট্যাবে গেলে আপনাকে কেউ মেনশন করেছে কিনা, কমেন্টসের রিপ্লাই করেছে কিনা, আপনি একটা কমেন্টস করলেন কোথাও, সেই কমেন্টসের একটা রিপ্লাই করলো, আবার আপনার প্রয়োজন হতে পারে যে কমেন্টসের রিপ্লাই করার জন্য এখানে এই মেনশন করে থাকলে আপনি এখান থেকে জানতে পারবেন। দারুণ কিন্তু টুলটা। তারপরে এখানে লাস্টে দেখুন গো লাইভ, এখান থেকে কিন্তু আপনি সরাসরি লাইভেও চলে যেতে পারবেন। ফেসবুকে এই টুলটা কিন্তু এখানে নিয়ে এসেছেন। এখানে আরো অনেকগুলো টুল আছে, যেমন মডারেশন অ্যাসিস্ট এবং ফ্যান এনগেজমেন্ট টুল। তো ফ্যান এনগেজমেন্ট টুলের মধ্যে যদি যাই তাহলে দেখতে পাবেন যে এখানে আপনি আপনার ফ্রেন্ডসগুলোকে রিকগনাইজ করতে পারবেন, অর্থাৎ আপনার টপ ফ্যান, রাইজিং ফ্যান এবং হচ্ছে নিউ ফ্যান, এদেরকে রিকগনাইজ করতে পারবেন। কিন্তু বর্তমানে এই ধরনের পোস্টগুলো করবেন না, কারণটা হচ্ছে এগুলো ফেসবুকের একটু সমস্যা আছে, তাই এগুলো করবেন না। টপ ফ্যানের লিস্টটা দেখতে পারবেন, যেমন আমার টপ ফ্যানের লিস্ট কিন্তু এখানে দেখাচ্ছে green BD 1, Nazma kitchen blog, প্রিয় কথাগুলি।
অ্যাকচুয়ালি টপ ফ্যান হচ্ছে ওনারা যারা আপনার ভিডিও দেখে লাইক করে এবং কমেন্টস করে, তারা হচ্ছে টপ ফ্যান। আর রাইজিং ফ্যান হচ্ছে ওনারা যারা আপনার ভিডিওগুলো ইতিমধ্যেই দেখেছে বাট নতুন করে তারা লাইক, comment এবং শেয়ার করা শুরু করেছে, তারা হচ্ছে রাইজিং ফ্যান। তো এখান থেকে আপনি এগুলো দেখতে পারবেন ফ্রেন্ডগুলোকে। এবং এখানে যদি আসেন তাহলে কন্টেন্টের ক্ষেত্রে দেখুন একটা ভাগ করেছে যে playlist, inspiration hub, calendar, content library, collaboration এবং কুইক ক্রিয়েট।
এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা একটা হলো প্লে লিস্ট। এই প্লে লিস্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনি আপনার প্লে লিস্টগুলোকে দেখতে পাবেন। দেখুন এগুলো হচ্ছে সমস্তগুলো কিন্তু আমার প্লে লিস্ট। প্লে লিস্টটা কীভাবে ক্রিয়েট করতে হয় আমার একটা ভিডিও কিন্তু রয়েছে, ডিটেলসটা জানার জন্য ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ভিডিওটা কিন্তু অনেকে কিন্তু দেখেন নাই, কারণ এটার গুরুত্বটা বোঝেন নাই, সেই জন্য আসলে দেখেন নাই। প্লে লিস্ট কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো এখানে আর এলাবোরেশন করে বোঝাবো না। তারপরে এখানে কুইক ক্রিয়েট, এই কুইক ক্রিয়েটটা হচ্ছে আপনি যদি আপনার এক্সিস্টিং যে ভিডিও আছে সেগুলো থেকে যদি তাৎক্ষণিকভাবে কোনো কিছু রেডি করতে চান, কোনো রিলস রেডি করতে চান, তাহলে কিন্তু আপনাকে এখান থেকে ক্রিয়েট রিলস দিলে রিলস তৈরি হয়ে যাবে আপনার এক্সিস্টিং ভিডিও থেকে। শেয়ার টু স্টোরি দিলে স্টোরিতে একটা পোস্ট হয়ে যাবে আপনার পোস্ট থেকে বা আপনার লং ভিডিও থেকে, আপনার রিলস থেকে। নিচে দেখুন রিলস টেমপ্লেট, এই টেমপ্লেটগুলো দিয়ে আপনি কিন্তু এখানে ছবি দিয়ে কিন্তু এখানে রিলস তৈরি করে ফেলতে পারবেন, ছোটো ছোটো রিলস তৈরি করতে পারবেন। এই টেমপ্লেটগুলো কিন্তু নিচে দেওয়া আছে। তারপরে এখানে দেখুন মেটা বিজনেস সুইট, আপনার যদি ফেজ হয় তাহলে আপনি মেটা বিজনেস সুইট থেকে অ্যাট এ গ্ল্যান্স সবগুলো জিনিস কিন্তু দেখতে পারবেন। এখানে রয়েছে প্রোফাইল রিকমেন্ডেশন, এই প্রোফাইল রিকমেন্ডেশন আসলে আপনি দেখতে পাবেন যে আপনার প্রোফাইলটা রিকমেন্ডেবল আছে কি না, আপনার পেজের অবস্থাটা কী এবং মনিটাইজেশনের অবস্থাটা কী, সমস্ত বিষয়গুলো আপনি এখান থেকে জানতে পারবেন এবং বিভিন্ন গাইডলাইন কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। তারপর এখানে রয়েছে দেখুন ইন্সপিরেশন হাব, এই ইন্সপিরেশন হাবের মধ্যে গিয়ে আপনি এখান থেকে ইন্সপিরেশন নিতে পারবেন, অর্থাৎ আপনি কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করবেন বা মানুষ কোন ধরনের কোন ট্যাগগুলো পছন্দ করে, কোন ধরনের ভিডিওগুলো পছন্দ করে, কোন ধরনের মিউজিকগুলো পছন্দ করে, সেই জিনিসগুলো আপনি দেখতে পারবেন যে এগুলো হচ্ছে ইন্সপিরেশন হাবের মধ্যে কিন্তু ফেসবুক দিয়েছে। তো এইভাবে কিন্তু আপনি রেগুলার কালেক্ট করে সুন্দরভাবে অ্যানালাইসিস করে যদি আপনি সঠিকভাবে ফেসবুকে কাজ করেন তাহলে দেখবেন এক মাসের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কিন্তু চলে আসবে। বা কিছু ভিডিও আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন আসবে এরকম কিন্তু না, কন্টেন্ট মনিটাইজেশন আসাটা কিন্তু একটু কঠিন আছে, যেহেতু ফেসবুক থেকে ইনভাইটেশন করতেছে, তাই আপনার কিন্তু এক মাস কিন্তু সুন্দর করে ধৈর্য ধরে সমস্ত টুলগুলো বুঝে তারপরে যদি কাজ করতে পারেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই আপনি পাবেন। এবার এখান থেকে যদি আমি ব্যাক করি তাহলে এখানে দেখুন কন্টেন্ট লাইব্রেরি, এই অপশানটার মধ্যে আসলে এখানে কিন্তু সমস্ত কন্টেন্টগুলো কিন্তু আপনি দেখতে পাবেন, আপনার পোস্ট, আপনার রিলস, আপনার লং ভিডিও, আপনার লাইভ যা আছে সব দেখতে পারবেন। এখানে দেখুন রিচ কতটুকু হয়েছে এটা আপনি দেখতে পাবেন, এখানে ক্লিক করে রিচটা শুধু জানতে পারবেন, শুধু ভিউজ চাইলে ভিউজ জানতে পারবেন, এনগেজমেন্ট চাইলে শুধু এনগেজমেন্ট জানতে পারবেন, ডিস্ট্রিবিউশনটা চাইলে ডিস্ট্রিবিউশন জানতে পারবেন, অ্যাপ্রক্সিমেট আর্নিং চাইলে অ্যাপ্রক্সিমেট আর্নিংটা জানতে পারবেন, 28 দিনের একটা হিসাব জানতে পারবেন, 7 দিনের জানতে পারবেন, 14 দিনের জানতে পারবেন, 90 ডেজ লাইফ টাইমের আপনি হিসাব কিন্তু এখান থেকে জেনে নিতে পারবেন। তো এইগুলো হচ্ছে ফেসবুকের নিত্য নতুন এবং সুন্দর সুন্দর কিন্তু টুল ফেসবুক লঞ্চ করেছে। তো এভাবে কিন্তু আপনি যদি সুন্দরভাবে এই টুলগুলো বুঝে কাজ করেন তাহলে অবশ্যই ফেসবুকে কিন্তু আপনি সফল হতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটিকে আর লং করবো না, ভিডিওটি কেমন হয়েছে যদি একটু ভালো লাগে থাকে, একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।